বাহিনী।
মা দুর্গা তো দশটাই হাত, আর অসুরকে বধ করছে সিংহ বাহিনী।
আজ বাইশে জুন, প্রভু জগন্নাথের স্নানযাত্রা। আজকের এই পুণ্যতিথিতে আমি এসে পৌঁছেছি আমার এলাকা উল্টোডাঙ্গা জোনে। তো আজকে হতে চলেছে Dakshindari ইউথ। সেটা তোমাদের মনে আছে কিনা জানি না, গত বছর কিন্তু এশিয়ান পেন্টস শাসন সমিতি হয়েছিল বছরের বিষয়, যেটা আর কি সেরা থিম। আজকে তাদের খুঁটি পুজো, খুঁটি পুজোটা সকালে হয়ে গেছে, এখন আছে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা তোমাদের দেখাবো। আর পুজোর যে পুরো কি হতে চলেছে এবছরে সেটাও জানিয়ে দেবো এই ব্লগে, তাই স্কিপ না করে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থেকো। পুজোর যে প্রবেশদ্বার ওইখানটা লেখা আছে শারদযাত্রার সূচনা। আর গত বছরের এশিয়ান পেন্টসের যেটা বললাম শারদ সম্মান পেয়েছিল বছরের বিষয়, ওটা এখানটা রাখা আছে। আর যে এক্স্যাক্ট প্রাঙ্গণে পুজোটা হয়ে থাকে এই মাঠটাতে কিন্তু পুজোটা হয়ে থাকে। আর জায়গাটা খুব সুন্দর সাজানো আছে, অ্যাম্বিয়েন্সটা যে ক্রিয়েট হয়েছে, মানে এখানটা দেখতে পাচ্ছি মাটির কলসি যে গেটটাকে ডেকোরেট করা হয়েছে, আর লাইটের যে চাদর দেখে সত্যি সুন্দর লাগছে। আর লোকগীতি এখন হচ্ছে, খুব সুন্দর লোকগীতি হচ্ছে কিন্তু এখন এখানে।
আমি ওই নয়নে নয়ন দিয়ে নয়ন আর ফেরাবো না, না না ছেড়ে দেব না তোমায়, হৃদয়ে রাখবো ছেড়ে দেব না, হৃদয়ে রাখবো ছেড়ে দেব না।
যেমনটা তোমাদের বললাম খুঁটি পুজো সকালবেলা হয়ে গেছে। এখানে কিন্তু খুঁটিতে মায়ের যে মুখ সেটা রয়েছে,
তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়, সেই গৌরব আমরা অর্জন করেছি, আমরা এই জন্য ধন্যবাদ জানাই বাংলার মুখ্য
ভালো লাগছে বেশ খুঁটিটা। একদম অভিনব পদ্ধতিতে কিন্তু থিম প্রকাশ হচ্ছে Dakshindari ইউথসে। দেখতে পাচ্ছ এবছরে Dakshindari ইউথসের থিম সিংহবাহিনী। আজকে কি ফাটবে?
Dakshindari Youths দু হাজার চব্বিশ এবছরের আমাদের যে বিজয় ভাবনা, আমাদের প্রিয় শিল্পী অনির্বাণ দাস এটা ফুটিয়ে তুলবেন।
আর তোমরা যেটা দেখতে পাচ্ছ Dakshindari ইয়ুথসের অভিনব পদ্ধতিতে যে থিম প্রকাশ, সেই থিম প্রকাশ কিন্তু হচ্ছে, তার সাথে কিন্তু আতশবাজির যে প্রদর্শনী, সেই আতশবাজির প্রদর্শনীও চলছে। Dakshindari ইয়ুথসের চব্বিশের দুর্গোৎসবের এবছরের উপস্থাপনা সিংহ বাহিনী।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে না, একটু ফাঁকা করে দিন। সঙ্গে সঙ্গে আতশবাজি প্রদর্শন চলছে।
দাদা, দু হাজার তেইশে Dakshindari Youths তোমার হাত ধরে একটা অসাধারণ মণ্ডপ আর প্রতিমা দর্শন দর্শকরা দেখতে পেয়েছে, তো দু হাজার চব্বিশে তার কি উপস্থাপন হতে যাচ্ছে?
দেখো, আমি সবসময় বলি বারে বারে একটা গানের কথা, আবার আজকেও বলবো, নতুন কিছু বলছি না। একটা সুন্দর শ্যামা সঙ্গীত আর কি।
আচ্ছা,
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বরে করি আমি। পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী।
বাহ।
তো আমাদের হাতে এটা কিছুই নেই, সত্যি বিশ্বাস করো। আমি মন দিয়ে খাটি, মাকে ভালোবেসে কাজ করার চেষ্টা করি, বাকিটা মায়ের আশীর্বাদে হয়। মা যদি চান ভালো কাজ হবে, নাহলে হবে না।
তো দু হাজার তেইশে এশিয়ান পেন্ট শারদ সম্মানে জয়ী হয়েছিল এই পুজো, তো সেটা কতটা চ্যালেঞ্জিং দু হাজার চব্বিশে দাঁড়িয়ে?
আমি না পুরস্কারের কথা ওইভাবে মাথার মধ্যে নিয়ে কাজ করি না। আমি কাজ করি যারা লাইন দিয়ে আসে। পুরস্কার অবশ্যই একটা বিষয় এবং পুরস্কার পেতেও ভালো লাগে, কিন্তু পুরস্কারটাকে চ্যালেঞ্জ না নিয়ে আমি চ্যালেঞ্জ নিই মানুষ যে এতজন এসেছিল তাদের এবছর আরও কতটা ভালো লাগবে পুজোটা।
তো তুমি
এবছর ছটা পুজো আপনি করছেন, তো কিভাবে সেটা ম্যানেজ হচ্ছে?
দেখুন, আমি আজকে বলে নয়, অনেক বছর ধরে আমি পাঁচটা ছটা করে কাজ করি। গত বছরও আমি পাঁচটা কাজ করেছিলাম। আপনারা যে বলছেন এশিয়ান পেন্টসের কথা, আমার তিনটে পুজো শর্টলিস্ট ছিল আর দুটো পুজো প্রাইজ পেয়েছিল, কাজে ওটা কোনো ফ্যাক্টর না।
তো দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ এই এক বছরে কতটা মানে কিছু ডিফারেন্স পাচ্ছে এই পুজোর ব্যাপারের মধ্যে? মানে আগের বছর তোমার যে সাকসেসটা ছিল সেটাকে তো ধরে রাখার একটা ব্যাপার থাকে না,
হ্যালো
গত বছর মাকে অঞ্জলি দেওয়ার সময় মন দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, পদ্ম দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, এবারেও দেবো।
রাজা বেরা, যেখানেই থাকে একটু আমার সঙ্গে দেখা করবে।
এবার ফুলগুলো আর একটু টাটকা নেওয়ার চেষ্টা করবো।
আর প্যান্ডেলের কাজ মোটামুটি কবে থেকে শুরু করছেন?
প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে।
এই মানে অন স্পটে কবে থেকে শুরু?
হ্যাঁ, প্যান্ডেলের এমনি বেসিক তো ঘরের কাজ হয়ে গেছে,
আমার ঠাকুর তৈরি হয়ে গেছে তরুণ সংঘের, বাকি কাজগুলো মানে আমি এই অম্বুবাচী চলছে বলে গর্ত করা যাচ্ছে না। পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে সব কাজ একসাথে।
আর মাঠে পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে।
এবারে প্রতিমা তৈরি।
দর্শনার্থীদের যদি কোনো বার্তা দাও শেষে।
সবাই আমার পুজো দেখতে আসবেন, আমি খুব খুশি হবো। আপনাদের জন্য আমি কাজ করছি এবং আমি কিচ্ছু জানি না, আপনারা এসে বলবেন ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। চেষ্টা করবো তারপরের বছর আপনাদের আরও ভালো কাজ দেওয়ার।
শেষে একটা প্রশ্ন, প্রতিমার এবারে কি বিশেষ?
মা দুর্গা তো দশটাই হাত, আর অসুরকে বধ করছে সিংহ বাহিনী, তার ব্যত্যয় হবে না।
হ্যাঁ,
তবে আমি চেষ্টা করি মাকে নতুন নতুনভাবে সাজাতে। রবীন্দ্রনাথের একটা গান আছে না, নব নব রূপে এসো প্রাণে, সেটাই আমি চেষ্টা করি প্রত্যেক বছর নতুনভাবে সাজাতে। আমার বাড়িতে দুর্গা মন্দির আছে, আমি সেখানে প্রত্যেক দিন সকালবেলা মাকে নিজে হাতে ফুল দিয়ে সাজাই, মাকে কাপড় পরাই। আমার কাছে এই প্রত্যেক দিনের সাজানো আর পুজোর সময় সাজানোর ব্যাপারটা এক। এখানে শুধু লার্জ স্কেলে হয়, বাড়িতে ছোট্ট প্রতিমা আমার, ওখানে মা কম মেয়ে বেশি।
অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর সময় অবশ্যই দেখা হবে।
একদম একদম। সবাই খুব ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
তাহলে এই ব্লগটা দেখালাম তোমাদের Dakshindari ইয়ুথসের শারদ সূচনা। এবছরে Dakshindari ইয়ুথসের থিম সিংহ বাহিনী। আমি জানি গত বছর এস এম এর শাসন সমন্বিত এই পুজো বছরের বিষয় আর মানে সেরা থিম আর কি। তো এই বছর সিংহ বাহিনীর থিম, তো দেখা যাক কী ভাবে ফুটিয়ে তোলেন মনটা আমাদের অনির্বাণ দা। অপেক্ষায় রইলাম আর বিদায় নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই।